আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Robin Fashion থেকে। আজকে খুব সুন্দর কিছু গারারা দেখাবো। এখানে শার্ট সেট আছে 250 টাকা থেকে শুরু করব। এগুলো সাদাবাহার কর্সেট 250, এগুলো 400 টাকা, 450 টাকা, এগুলো হচ্ছে 600 টাকা।
250,
আচ্ছা, ফুল ভিডিওটি দেখবেন। শুরুতেই দেখাবো আমরা এই যে টু পিসের কর্সগুলো, দেখতেই পাচ্ছেন বাটন করা আছে। এটা হচ্ছে গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি, প্রাইস 250, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
250।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিসও পাইকারি।
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিউট একটা কালার থাকবে। আজকের সবগুলো কালার কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর এবং কালারফুল। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। বডি হবে 36 থেকে 42, লং হবে 42।
42 লং 42।
ওকে, এটা একটা কালার, প্রাইস এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 250 করে। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে। এগুলো সবই গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি। এটা হবে পেস্তা গ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা ডিজাইন। এটা একটা ডিজাইন, সেম প্রাইস 250। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু এখানে বাটন করা আছে, লেস করা আছে, হাতাটা লেস করা। এটাও গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি। প্রাইস হচ্ছে 250।
250,
250-এ হিউজ স্টক আছে তাদের কাছে, আপনাদের যার যত পিস লাগে তারা কিন্তু দিতে পারবে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু নাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা একটা কালার, সেম প্রাইস 250।
250।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 250 টাকা। 250-এ পুরো ধামাকা সেলে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কন্ট্রাস্ট। আজকের সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে 250-এর লাস্ট অন।
জি,
ওকে স্যার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্যামসাং কটন প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের 100% গ্যারান্টি। এইটা হচ্ছে প্যান্টটা, সেম কাপড়, প্রাইস কত?
মাত্র, হ্যাঁ, মাত্র 400 টাকা।
400 টাকা। এটা বডি সাইজ কত আছে?
36 থেকে 42 হবে।
এটা হচ্ছে 36 থেকে 42, 400 করে। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে স্যামসাং কটনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের 100% গ্যারান্টি। এটা অ্যাশের সাথে আছে, দারুণ একটা প্রিন্ট। এটা হচ্ছে বটল গ্রিন। ওকে, আচ্ছা ভিউয়ার্স, 400 টাকার লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, খাদি কটন। এটা কাজ করা, এটা ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে পাচ্ছেন। এটাও 400 টাকা, এটাও ম্যাক্সিমাম 42, তাই না?
400 টাকা। জি,
এটাও বডি 42, লং 42।
লং
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, স্টোন করা, এটা হবে অরিজিনাল চায়না লিলিয়ান, একদম প্রিমিয়াম গারারা সেট। এই হচ্ছে এটার গারাটা, মানে এটার মূল আকর্ষণই এই গারারা সেট, তাই না? প্রাইস থাকবে 450।
450।
কালার আছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এবং কিউট। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালারটা, 450 টাকা। এটা 44 বডি পরা যাবে। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা শার্ট সেট। ওকে, সবগুলো বাটন ওপেন করতে পারবেন, ফিতা আছে, সাইডে পকেট আছে। প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা।
কালার আছে টোটাল 4টা। এই যে এটা একটা কালার, এগুলো সব ডিজিটাল প্রিন্ট করা, জাপানি সিল্কের ভিতরে আছে। প্রাইস থাকবে 600 করে। এগুলো কিন্তু শার্ট সেটের একদম প্রিমিয়াম কালেকশন, পকেট শার্ট। এটা একটা কালার। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটা হবে চেকের ভিতরে, এটাও থাকবে 600 টাকা। ওকে, 600 টাকায় পুরো লুটপাট অফারে থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এটা ছিল আজকে ভিডিও লাস্ট।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Robin Fashion অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।